নারী তুমি বোরখা পরো, বেগম রুকেয়া হইও না। সারাদিন তুমি যাই করো, রাতে বাহিরে বেরিও না। মানুষ এখন আইন মানে না, আইন তাদের দাস। ভয় পাবে কি করে? প্রভাবশালী বড় বড় হাত যদি থাকে তাদের মাথার ওপরে। টাকা পয়সা ক্ষমতা থাকলে সরকার কৃতদাস। দেশকে আমরা মাতা বলি, রাজ্য চালায় মেয়ে। ধর্ষক এবার ধর্ষণ করবে প্রতিটা ঘরে গিয়ে গিয়ে। তাদের চোখ এখন খুলবে না, খুলবে কিছুদিন পর, যেদিন মানুষরূপী ধর্ষক ঢুকবে তাদের ঘরে। প্রতিবাদ থেমে গেলে চলবে না, এই প্রতিবাদটা জনগণকে চালিয়ে যেতেই হবে যতদিন না ধর্ষকরা শাস্তি পাচ্ছে। কিন্তু আমার মনে হয় এবারও সব জনগণ এত কষ্ট করে প্রতিবাদ করেও ব্যর্থ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে চাপা পড়ে যাচ্ছে। প্রভাবশালী বড় বড় হাত মাথার ওপর আছে বলে হয়তো আজকে অপরাধীরা এখনও ঘুরে বেড়াচ্ছে। আমরা চাই এবার এই প্রতিবাদ, এই প্রতিবাদে আমরা যেন সফলতা খুঁজে পাই।